আমি বাসির থেকে এগারোটা বাস পেয়েছি।
খাবেন, মুখে লাল হয়ে যাবে পাতা।
রোহিত ভাই কাছে লাগতেছে বিচিটা নাকি একটু বড়।
ল্যান্ডটা গোসল করবো আমরা। মোটামুটি এস এম সি জিনিসটা ভালো, কিন্তু সব সময় খাওয়া উচিত না। শুভ সকাল ইন্টারনেট। আমাদের যাত্রা চট্টগ্রাম নিউ মার্কেটে আলকরণ থেকে শুরু হচ্ছে। এখান থেকে আমি এখন যাব লালখান বাজার। আমাদের আরেকজন পার্টনার মাহফুজ ভাই দাঁড়ায় আছে ওখানে, উনিও আসছে। তারপর আমাদের বদার থেকে আবার রোহিত আছে। চলুন আপাতত লালখান বাজার যাই। হ্যাঁ মাহফুজ ভাই কোথায় আপনি? লালখান ফ্লাইওভারের মুখে। আচ্ছা ঠিক আছে, আমি সামনে রেডিসনের সামনে আসতেছি, দু মিনিট। ওকে ওকে।
এ দাদা কি অবস্থা?
কী অবস্থা, কেমন আছেন?
এই তো সেরা।
আপনার হেলমেট কত নিছে?
দাঁড়ান, এটা আমার সতেরোশো
আমাকে এতে দেখছিলাম কালকে ব্ল্যাকটা।
পনেরোশো,
না আমি আমাকে আঠারোশো বলছিল, ইয়া সাইকেল স্টেশন, সাইকেল স্টেশন।
হ্যাঁ আঠারোশো বলছে যে বাইকশো পিটি থেকে সতেরোশো নিয়ে নিছি।
হ্যাঁ ওনারা ওই আনছে,
এরকমই হয়, এদিকে একশো দুশো এদিকে দিতে হবে।
হয়তো কমায় রাখবে। হ্যাঁ ওদিকে ওইদিকে
স্যার একটা কল দিই।
চলো চলো।
এই ঘুম না কইবা আলাপ বছর যখন ঘুম থাকে।
নাই তাহলে নক দি ঘুম গিয়ে ঘুম গিয়ে নক দিলাম তো সিন ন করে রাতে নক দিলাম।
আমরা আগামী দুদিন পর্যন্ত।
আসো আসো আসো, ভিতর মোবাইল নাই। কি সুন্দর ভিউ, এখন মাত্র সূর্য উঠতেছে বা কাপ্তা রাস্তার মাথা। এখন প্রায় ছয়টা এক। সামনে নাস্তার জন্য বিরতি দিব। তাড়াতাড়ি বের হওয়ার কারণে নাস্তা নাস্তা করা হয় নাই। দেখি একটা ভালো দোকান আছে সামনে, ওইটা থেকে নাস্তা করে আবার শুরু করব। প্রচুর খিদে লাগছে, পানি ছাড়া কিছু খেয়ে বের হয় নাই। এটা হচ্ছে দোকান।
ডিম পাহাড় যাওয়ার আগে নিতে পারি কিনা?
হুম, এটা হচ্ছে রোহিত বাবা স্যার।
একেবারে লিচু বাগান নাকি দাদা?
লিচু বাগান হয়ে যাবেন নাকি গোডাউন হয়ে যাবেন?
হ্যাঁ না, গোডাউন থেকে দূরে তো,
দূরে? ঠিক আছে,
হালকাই তো, আর বেশি নেই তো।
বিশ কিলো।
ওই কাকুলি কিলোর মতো বলবি। আর দুই কিলো আর এক কিলো
ও ওই পাহাড় দেখা যায়,
এই তো এই তো চলে আসছে।
এখানে একটা দই চিরা পাওয়া যায়।
হ্যাঁ, ওই বিদ্যুৎ কেন্দ্রের পাশেই না?
হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্রের পাশে। ভালো আছে, খারাপ না।
গাড়ি চলতেছে না কেন?
আজকে শুক্রবার না?
বাতাস
আচ্ছা, সাইকেল চলতেছে না যে বাতাস। ও, আপনার নামাজ কোথায় পড়বেন? এ মাহফুজ ভাই,
কম থাকে সকালে, বিকেলে না আসবেন তাহলে বুঝবেন কি।
মাহফুজ ভাই আপনার নামাজ কোথায় পড়বেন?
হ্যাঁ রাজস্থলী,
নামাজ বারোটা সাড়ে বারোটা আগে তো পৌঁছা যাবো আশা করি।
হ্যাঁ আরো আগে বোঝাবো।
ঠিক আছে, ওইখানে তো নদীতে লাফ দিব, কি বলেন? হ্যাঁ,
আমি লুঙ্গি টুঙ্গি নোয়া নিয়ে নাই।
ওর বাইকটা ফ্যান গাই নাই। হ্যাঁ, ল্যান্ডটা আমি দেখি গই, ল্যান্ডটা গোসল করবো আমরা পাহাড় নদীতে। আমাদের
কলা পাতা মুড়াই
আপাতত আমাদের রাউজানের সীমানা শেষ, এখন রাঙ্গুনিয়া চলে আসলাম।
নয় কাতে লেগে পানি এখন ময়লা, আগে ভালো লাগতো না, আগে একটু ফ্রেশ লাগতো, এমন ময়লা লাগে।
এ হচ্ছে রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়া উপজেলা অনেক বড়, আসলে সুন্দর ধরতে গেলে।
এই গত কয়েকদিন ধরে রাস্তায় গাড়ি চালানো যাচ্ছে না, হাইড্রোলিক
তেমন ঘোরা হয় নাই, বাট মোটামুটি যতটুকু এই রোডে চালানো হয়েছে, আশেপাশে রোড দেখা হয়েছে, অনেক সুন্দর রাঙ্গুনিয়া। আসলে রোডে নামলেই বিভিন্ন রোড প্ল্যান চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই বাসলে বসছিল মনে হয়।
ঘর থেকে যতই আপনি সাজায় আসেন না কেন রোড প্ল্যান, আসলে রোডে নামলে রোডগুলা তার কন্ডিশন, তার
আচ্ছা বাসলে আগে একটা বাজারে না? ও আচ্ছা, যে রোডটা দেখাচ্ছিলাম ওই বাজারটাতে।
সাইক্লিং তখন তারণ্য বাঁচি দাদা তো বুড়ো হয়ে যাচ্ছে।
আবহাওয়া উপর নির্ভর করে বিভিন্ন রোডে যেতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেঞ্জ হয়। এটা হচ্ছে সাইকেল ট্রিপের মজা। আমার এই পাশে হচ্ছে গুমাই বিল। এটা আগে বাংলাদেশের প্রায় আড়াই দিনের খাবার এখান থেকে যেত। গুমাই বিল দেশের বৃহত্তম বিলগুলোর মধ্যে যার অবস্থান দ্বিতীয়। প্রায় তিন হাজার হেক্টর আয়তনের গুমাই বিল চট্টগ্রামের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত, যা রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর থেকে শুরু হয়ে এই জমি রাঙ্গামাটির নিশ্চিন্তপুর গিয়ে শেষ হয়েছে। মজার ব্যাপার হলো, এই বিলের এক মৌসুমের উৎপাদিত ধান দিয়ে নাকি সারা দেশের আড়াই দিনের খাদ্য চাহিদা মেটানো যায়। চট্টগ্রামের ভাষায় একটি প্রবাদ আছে, হাতত কাছে কোরত দা ভাত খাইলি রন্যজা। অর্থাৎ যদি ভাত খেয়ে বাঁচতে চাও তাহলে একখানা ধান কাটার কাঁচি ও কোমরে একখানা দা নিয়ে রাঙ্গুনিয়া যাও। যা এই প্রবাদের মধ্যে দিয়ে রাঙ্গুনিয়া স্বনির্ভরতা ও গৌরবের ইতিহাস প্রকাশ পায়, যার জন্য রাঙ্গুনিয়ার গুমাই বিল চট্টগ্রাম জেলার শস্য ভাণ্ডার হিসেবে খ্যাত। ফেরিঘাটে চলে আসলাম আপাতত, হচ্ছে ফেরিঘাট। দেখি যদি পারি নৌকা করে চলে যাওয়ার চিন্তা ভাবনা আছে। নৌকা করে চলে যাবো নাকি ফেরি তো আসছে না। আমরা ফেরি পার হয়ে গেলাম। এখান থেকে আমরা এই রাস্তা দিয়ে যাব, এই রাস্তা দিয়ে বাঙালিয়া যাব। এখান থেকে প্রায় আরও তিরিশ কিলোমিটার আছে রাজস্থলী। মোটামুটি আর পাঁচ কিলোমিটার আপহিল শুরু হবে। আর পিছনে সেই কাপ্তাইয়ের পাহাড়গুলো দেখাচ্ছে। ক্যামেরাতে কেমন আসতে জানি না, কিন্তু খালি চোখে পাহাড় আর নদী সেরা একটা ভিউ আসতেছে আসলে। চলুন আপাতত আমরা রাজস্থলীর দিকে আগাই। এখানে একটু দাঁড়াবো, সামনে দোকান আছে, দোকান থেকে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা ভালো। আমরা এখন ইলেকট্রোলাইট কাটছি। রোহিত অলরেডি স্টার্ট করে দিয়েছে, স্যার বলতেছে, স্যারেরটা এখন আসতেছে।
আমারটা আসতেছে।
গরমের ইলেকট্রোলাইট মোটামুটি এস এম সির এই জিনিসটা ভালো, কিন্তু সব সময় খাওয়া উচিত না এই জিনিসটা। আমরা তো সাইকেলিং করতেছি, আমাদের এনার্জি লুজ হচ্ছে, যার কারণে এখন দরকার। আমরা আবার যাত্রা শুরু করলাম, এখন আটটা চুয়ান্ন। এখান থেকে
খেজুর খাইবা না বদ্দা?
আর বেশি দূরে নাই। না খেজুর খাবো না ভাই, এখনো অবস্থা কাহিল এগুলার, কাঁচা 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 হস হয়ে যাবো এটা হস।
বারোটা বাজলে এই দেখেন না স্যার,
মুখ টুক যাইব গই, আর মানুষে দেখিলে আর আর ফোন ফোন যাইব গই।
এই এটা লাল লাল হয়ে গেছে। হ্যাঁ, এটা লাল হয়েছে।
এটা লাল হয়েছে, হ্যাঁ থাক, লাল লাল খেলে ফোনও লাল হয়ে যাবে।
থাক, লাল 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 দিলে খাবেন, মুখে লাল হয়ে যাবে পাশা। হ্যাঁ,
দিবেন এক জায়গায় কাজ করবে আরেক জায়গায়।
सीधा सीधा कुछ नहीं होता है। পাহাড়ের এটাই মজা, এই রোদ, এই বৃষ্টি, এই অন্ধকার।
একটু মেঘলা পাইলে, একটু মেঘলা পাইলে যান,
হ্যাঁ, তারপরে এটা অনেক ভাই।
এটাই অনেক। এতক্ষণে মাথা ফুটে যাওয়ার কথা।
দাদা এর আগে বার শুরুর দিকে আর কি যখন সাইক্লিং টিকটক সাথে কটকট চালানো শুরু করছি, সোলো একটা বাইক দিছিলাম আসাম বস্তিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও ভাই, এখানে যে মিষ্টি মিষ্টি আম পাইছিলাম,
ও
তাও কি একটা আম মনে হয় ছয় টাকা বা সাত টাকা করে পড়ছিল।
অনেকদিন পরে পাহাড়ে, উঁচু নিচু রাস্তায় অনেকদিন পরে।
আহা, পাহাড়,
আহারে
জয়টা ফিল যাবে,
আহারে কোথায় পাবো তাহারে, যে ছিল মনের কোণে।
কোথায় যাব পাহাড়।
ও
যেগুলো বার্ষিক থেকে কলেজ থেকে দেয় এগুলো আর কি না, বাস বাগান।
হ্যাঁ, কি আহা, এই আমার এই পাশে সাউদার্ন ইউনিভার্সিটি সবগুলো বাস এই দেখা যাচ্ছে। আমি বাসের থেকে এগারোটা বাস পেয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
আমরা চলে আসলাম বাঙ্গালহালিয়া বাজার। ওই দেখা যাচ্ছে সোজা হচ্ছে বান্দরবন, ডলুপাড়া, তারপর বামে হচ্ছে রাজস্থলী। এখান থেকে একুশ কিলোমিটার। আমরা এই বামে যাব, আর এদিকে সোজা হচ্ছে বান্দরবন। এটা হচ্ছে বাঙ্গালহালিয়া বাজার। বাজার অনেক বড়। আমি যদিও বা এই রোডে দুই তিনবার এসেছি, বাঙ্গালহালিয়া বাজার এভাবে দেখি না আসলে, ঘুরে ঘুরে দেখা হয় নাই। আসলেই অনেক বড়।
আর যদি রাস্তার কন্ডিশন বলি, পাহাড়ি রাস্তা হিসাবে প্রচুর ঠিক আছে। আমার রাইডার ডাক দিল, দেখি কি হয়েছে, হয়তো বা নাস্তা করবে হয়তো। বলেন, নাস্তা করবেন? আচ্ছা ঠিক আছে। আর একটু আর একটা ব্রেক নিলাম, পানি খাবো আর কিছু নাস্তা করবো এই দোকান থেকে, মা কনফেশনারি। আপাতত আমরা নাস্তা করে আবার রওনা শুরু করলাম। পাহাড়ের view।
Just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আসলে এসব জায়গা আসতে হলে আপনাকে এক মোটরসাইকেল, দুই হচ্ছে সাইকেল, আর প্রাইভেট যান থাকলেই এসব জায়গা সুন্দরভাবে এক্সপ্লোর করা যায়। আমরা আসলে প্রতিটা জায়গা, প্রতিটা পয়েন্ট মোটামুটি ওয়েট করে করে যাচ্ছি, যার জন্য সময় একটু বেশি লাগতেছে। আপাতত সময় এগারোটা তেইশ, মাথার উপর সূর্য একেবারে উপর থেকে রোদ দিচ্ছে এবং আমরা চলে আসলাম I love Rajasthali পয়েন্টে। এখানে কিছু ছবি নিব, আর এখানের ভিউ তো আর বলার কিছুই নেই, অসাধারণ। পিছনের আমাদের রাইডার বলল দাঁড়াতে, এই জায়গায় না দাঁড়ালে কই দাঁড়াবো বলেন। আসলে এখানে এই পয়েন্টটা আবার সেগুলো ভেঙে ফেলেছে, I love Rajasthali.
দাঁড়ান দাঁড়ান, গেঞ্জি পরি।
এই চলে আসছে আমাদের, যার জন্য অপেক্ষা করতেছি, ইমন ভাই।
ভর্তা।
কষ্ট হয়েছে আপনাদের?
হ্যাঁ না ভাই, গরম তো বেশি আরাম লাগতেছে।
কষ্ট হয়েছে?
কি অবস্থা এটা বলেন।
আসছি ভাই।
আপাতত আমরা আবার রওনা দিলাম ইমন ভাইয়ের বাসার দিকে। এখান থেকে প্রায় দুই আড়াই কিলোর মতো ওনার বাসা আছে। সবাই সামনে চলে গেল। মোটামুটি এখন মেঘাচ্ছন্ন অবস্থা, পরিবেশ, রোদ চলে গেল। পাহাড়ের এটাই মজা, এখন বৃষ্টি, এখন মেঘ, আর এখন রোদ, সবই দেখা যায়। রোহিত, কেমন লাগতেছে তরমুজ?
বলেন। ভালো, বাকিটা মাহবুব ভাই বলেন।
না, রোহিত ভাই একটা কথা বলছে, খুব গোপন কথা, এটা কিন্তু কাউকে বলা যাবে না, ঠিক আছে?
বলেন না আপনি, কি গোপন কথা।
সব ঠিক আছে, কিন্তু রোহিত ভাইয়ের কাছে লাগতেছে বিচিটা নাকি একটু বড়।
তরমুজের বিচি বড়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ইমন ভাইয়ের বাসা থেকে একটা ছড়াতে যাচ্ছি, ঝিরি, যেখানে এখন স্নান করব। আমরা ঝিরিতে নামতেছি, সে ঠান্ডা পানি। আহ ঝিরির এখন ফিল নিব আমরা। এখন বাসার দিকে যাচ্ছি। ঝিরির এই স্নান আসলে সারা জীবন মনে থাকার মতো। কেমন লাগছে রোহিত তোমার গোসল করে?
আসলে এগুলা শহরে এগুলো পাওয়া যায় না, এত দূর এসে মানে এরকম একটা ঝিরিতে গোসল করা খুব আনন্দের, খুব সুন্দর একটা সময় কাটলো।
হ্যাঁ, আসলে এই এক্সপেরিয়েন্স শহরে নেওয়া যায় না। আসলে এই জিনিসগুলো নিতে হলে এরকম পাহাড় বা গ্রামে যেতে হবে।
হাত তো ধোয়া আছে, হাত ধুয়ে
সাথে আছেন যে এটাই তো ভাই বলতে
একেবারে স্পেশাল খাবার এখানে।
আসছি আমি। দাদা থাকবে না।
এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে ডাল, এটা আলু ভাজি, এটা হচ্ছে
সাথে আছেন যে এটাই তো। এই মাহবুব স্যার মোবাইলটা দিবেন,
মরিচ ভর্তা আমারটা আইফোনের।
মরিচ ভর্তা, আর এটা হচ্ছে ছোটো মাছ।
আইফোনের আর
এটাই হচ্ছে সবচেয়ে
হ্যাঁ দিব।
গরিব মনে করছেন আপনি আমাকে?
স্পেশাল এখানে, এখানে ঝিরির মাছ।
ও
এখন থেকে আমি আইফোন ইউজার। ড্রোন।
আপাতত আমরা ঝুলন্ত ব্রিজ আসলাম, রাজস্থলী। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। নদীর পানি কিছুটা কম, যার কারণে শুষ্ক মৌসুম বলা যায়। বৃষ্টির সিজনে আরও বেশি পানি থাকে। আপাতত আমরা এখানে আপনাদেরকে এরিয়াল ভিউ দেখাবো, চলুন এরিয়াল ভিউ দেখে আসি।
আপাতত আমরা এই দোকানটাতে চা খাবো, এখান থেকে চা খেয়ে যাব আরেকটা জুম করে। আপাতত রাজস্থলীর বিভিন্ন গ্রাম ঘুরে আমরা এখন জুমঘরের দিকে যাচ্ছি। ওইখানে বসে বিকেলের সময়টা কাটাবো চিন্তা করলাম। এই উঁচু পাহাড় থেকে সূর্যাস্ত দেখব। পাহাড় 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 উপরে উঠতেছি আমরা। আপাতত পাঁচটা সাতত্রিশ মোটামুটি। আপাতত আমরা এই পাহাড় থেকে নেমে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন সময় ছয়টা পঁয়ত্রিশ। এখানে আমাদের আজকের প্রথম দিনের পর্ব এখানে শেষ করতেছি। মূলত আমরা কালকে এই রোডটা চালাবো, এই রোডটা দিয়ে কালকের ভিউ দেখাবো আপনাদের। আপাতত আজকে আমাদের এতটুকুই।
কালকে যাবো আর কি।